একেবারে one is to one Jordan one.
সম্পূর্ণ ফ্যাব্রিক্সের ভিতরে।
হ্যাঁ জি ভাই, অনেক ডিমান্ড।
এটার কিন্তু অনেক ডিমান্ড ভাই।
সিলভারের মধ্যে একটা আছে এয়ারফোর্স ওএম কোয়ালিটি, অলিভ কালারের মধ্যে এই একটা প্রোডাক্ট, একেবারে নতুন একটা প্রোডাক্ট।
এটা আমি আসার পরে চোখে লাগছে একদম। হ্যাঁ,
তবে এই যে অলিভ, এই হলো আরেকটা কালার, ওএম কোয়ালিটি, এই হলো একটা প্রোডাক্ট।
ওকে, অলিভের ভিতরে। ওকে, দারুণ কোয়ালিটি,
কোয়ালিটি বা কমফোর্টেবল আপনার না ধরলে বা না পড়লে বুঝতে পারবেন না। এয়ারফোর্সের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে একেবারে নতুন, ক্রিম কালারের মধ্যে আছে জর্ডান ফোর এর এই একটা প্রোডাক্ট।
ক্রিম কালারের ভিতরে একটা।
নিউ ব্যালেন্সের থাউজেন্ডের এই একটা মডেল আছে।
এইটা আবার ভালো লাগে।
এয়ারফোর্সের মধ্যে এই একটা প্রোডাক্ট একেবারে ইউনিক ভাই, এই একটা প্রোডাক্ট আছে।
এটা কি মেটালের ভিতরে?
জি জি, মেটালের ভিতরে যে কোয়ালিটিটা বেস্ট,
এটা এতটা লাইট ওয়েট আর এতটা কমফোর্ট, একটু মানে হাই হিলের মতো কাজ করবে যারা শর্ট আছে।
রাফটা যারা ইউজ করতে চায়। নিউ ব্যালেন্সে এই একটা আছে ভাই, একেবারে ইউনিক কালার।
ও কালার সিরিয়াসলি ভাই,
এই যে হাতে নিয়ে দেখেন ভাই, একেবারে মুজার থেকেও হালকা ভাই। রাফটা ইউজ করতে পারবে ভাই মিনিমাম দেড় থেকে দুই বছর। তিনটা কালার আছে যারা লো প্রাইসের মধ্যে চায়। তবে এই হলো একটা কালার আছে ব্ল্যাক। তো ফ্যাশনের মধ্যে এই দুটা প্রোডাক্ট আছে, এটা একেবারে ইউনিক একটা কালার, ইউনিক কালার আছে যারা একটু ইউনিক কালার চায়।
দুইটা প্রোডাক্টে দারুণ। হ্যাঁ, কালারটা খুব সুন্দর। হুম, একটু গ্রিন শেডের ভিতরে।
হাতটা নিলেই বোঝা যাচ্ছে, ক্যামেরা দেখাচ্ছে কিনা জানি না।
ও রিফ্লেক্ট করে এগুলো না ভাই?
হ্যাঁ এই যে সব দেখা যায় ভাই, সব দেখা যায়।
এটা এই পাশ থেকে ওই পাশ দেখা যায়, মেশিনের মতো কাজ করবে কারসাজে।
এটা এই একটা কালার, এই একটা কালার, এই যে আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, এগুলো সব হচ্ছে লেডিস কালেকশন।
হ্যাঁ এই হলো লেডিস, প্রত্যেকটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে অনেকদিন পর চলে আসছি আমরা অলওয়েজ ওপেনে। যারা চাচ্ছেন ভালো মানের স্ন্যাকার্সগুলো নেওয়ার জন্য, বিশেষ করে কম টাকার ভিতরে, কম বাজেটের মধ্যে ভালো মানের জুতাগুলোই পেয়ে যাবেন তাদের কাছে আসলে। ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে দেখলাম যে অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে আপনাদের কাছে,
জি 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 ভাই, নতুন নতুন হিউজ কালার আসছে বা হিউজ প্রোডাক্টও আসছে আমাদের কাছে।
কিন্তু প্রাইসটা তো রিজনেবল থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, মার্কেট থেকে এরপর আমার থেকে নিবে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, শুরুতে কোনগুলো দেখবো আজকে?
বা যেগুলো একেবারে ওয়ান is to one যেগুলো বলে, হ্যাঁ একেবারে প্রিমিয়াম, এই যে বক্সে পুরো বক্স প্যাকেজিং এ সবকিছু ডিটেলস দেওয়া আছে।
একদম প্রিমিয়াম গ্রেডের ভিতরে। আচ্ছা,
এগুলো ওয়ান is to one, দুইটা সার্টিফিকেট থাকবে এটার সাথে। এই যে একটা কাগজ, জি
পেপার টেপার সবকিছু থাকবে। ওকে, ও সম্পূর্ণ ফ্যাব্রিক্সের ভিতরেই।
এই যে ভাই দেখেন, একেবারে one is to one Jordan one. হ্যাঁ একেবারে ওয়ান is to one যেটাকে বলে ভাই ওইটাই।
জাস্ট চমৎকার লুকটা দেখেন।
এই যেটা এগুলো ভিতরে পুরো লেখা আছে, ওই যে পুরা ভিতরে লেখা আছে একেবারে ওয়ান is to one যেগুলো বলে এইটা।
আচ্ছা, ডিটেলস সবকিছু আছে। এগুলো সাইজ হবে কয়টা?
এগুলো সাইজ ভাই ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি ফোরে জর্ডানে আরেকটা আছে ওয়ান is to ওয়ানের মধ্যে, এই যে
হ্যাঁ, কালেকশন আছে আরো।
এই যে বক্স সেম ভাই, ওয়ান is to one box যেরকম হয়।
ওকে, এটা কি আমামানিয়া?
জি আমার মানে হ্যাঁ
হুম, এটা হচ্ছে সম্পূর্ণ ক্র্যাক লেদারের ভিতরে যেটা।
এই যে দেখ,
এটার কিন্তু অনেক ডিমান্ড ভাই, কোয়ালিটিটা দারুণ।
জি ভাই অনেক ডিমান্ড ভাই, আবার কোয়ালিটি বেস্ট ভাই।
ফিনিশিং দেখেন, আমরা যদি ফিনিশিং গুলো একটু জাস্ট দেখাই, এক্সট্রা লেসেস থাকবে, লেদার কোয়ালিটি চমৎকার।
এই যে দুইটা এক্সট্রা লেস থাকবে এটার সাথে। জি ভাই, এইগুলা যে কোনো বড় বড় শপে সেল করা ভাই সাড়ে নয় থেকে দশ হাজার টাকা। আজকে অলওয়েজ ওপেনের প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হবে অরিজিনাল বক্স সহকারে ওয়ান is to one.
তবে এটা আমি শিওর দিতে পারি, এটা আসলে one is to one grade.
G জি,
অনেকেই কনফিউশনে পড়ে যান কোনটা ওয়ান is to, এটা আসলে ওয়ান is to one,
আপনার শপে আইসা দেখলে বা বক্স দেখলে বুঝতে পারবেন আশা করি।
বোঝা যাবে সবকিছু। আচ্ছা, হ্যাঁ, নতুন নতুন অনেক কালার আসছে।
এয়ারফোর্স থেকে শুরু করতেছি ভাই, এয়ারফোর্সে অনেকগুলো কালার আছে আমার কাছে। জি সিলভারের মধ্যে একটা আছে এয়ারফোর্স ওএম কোয়ালিটি এটা, হ্যাঁ চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে,
প্রাইস দিব তিন হাজার টাকা, প্রাইস থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এই যে ট্রিপল হোয়াইটের ওয়ান is to one, যেটা ট্রিপল হোয়াইটের সব থেকে ভালো গ্রেড, হ্যাঁ এই ভালো গ্রেডটা আপনার কোয়ালিটিটা আপনার ধরলে বুঝতে পারবেন, না ধরলে বুঝতে বোঝার কোনো উপায় নেই।
আচ্ছা, একদম। ওকে, ট্রিপল হয় যেটা।
হ্যাঁ, এটা ভাই প্রাইস দেবো তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা।
এয়ারফোর্সের এই যে অলিভ কালারের মধ্যে এই একটা প্রোডাক্ট, একেবারে নতুন একটা প্রোডাক্ট ভাইয়া।
এটা আমি আসার পরে চোখে লাগছে একদম। হ্যাঁ, পিছনে ঘাস কালার, সাথে অলিভ কালার, খুবই চমৎকার।
জি জি, এটারও প্রাইস দেবো ভাই তিন হাজার টাকা আছে।
তিন হাজার টাকা।
তবে এই যে অলিভ, এই হলো আরেকটা কালার, এটাও এয়ারফোর্সের সব থেকে হাই কোয়ালিটির প্রোডাক্ট।
ওকে, অলিভের ভিতরে
হ্যাঁ, এটাও থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এগুলো সাইজ হবে কয়টা?
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ওকে,
এই যে সিলভার এডিশনের মধ্যে এই যে দুইটা আছে, হ্যাঁ এটা হলো স্কাই আর এটা হলো ব্ল্যাক।
হুম, সাইড দিয়ে সিলভারের একটা ইয়ে দেওয়া, ভাইব দেওয়া। আচ্ছা, এই ধরনের প্রোডাক্টগুলো তো অনেকেই চায় যে আমরা ঢাকার বাইরে নিতে চাই, তারা কিভাবে অর্ডার করতে পারে?
জি জি ভাই, ঢাকার বাইরে ভাই জাস্ট ডেলিভারি চার্জ পে করতে হবে। ঢাকার মধ্যে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দেন প্রোডাক্টটা সেম টু সেম কোয়ালিটি কিনা, যেরকম চাইছে সেম টু সেম থাকলে অবশ্যই রিসিভ করবো, না হলে ক্যান্সেল করে দিতে পারবো। আর সেম টু সেম প্রোডাক্টটাই দিব।
ওকে, আচ্ছা,
এই দুটা প্রাইস দেবো ভাই ধামাকা ডিসকাউন্ট মাত্র ছাব্বিশশো টাকা। ওএম ওএমটা এটা এটা সেভেন এ গ্রেডও আছে আমার কাছে নাই।
ছাব্বিশশো টাকা। আচ্ছা,
আর লুইস ভিটন এই একটা প্রোডাক্ট আছে ভাই, ওর বক্স সহকারে আছে। হ্যাঁ, Premium quality box সহকারে আছে।
একদম premium quality box packaging.
এটা ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস দেবো চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা।
এয়ারফোর্সের মধ্যে এই একটা কালার আছে ভাই, এটা হলো প্রত্যেকটা ওএম এর ওএম এর ওএম কোয়ালিটি, এই হলো একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে,
এটারও প্রাইস পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তবে লুইস ভিটনের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, লুইস ভিটন, এই যে কোয়ালিটি বা কমফোর্টেবল আপনার না ধরলে বা না পড়লে বুঝতে পারবেন না।
হ্যাঁ, ওকে, দারুণ কোয়ালিটি,
এটার প্রাইসও তিন হাজার টাকা থাকবে।
তিন হাজার টাকা পড়বে।
তবে লুইস ভিটন এই যে জিন্সের ফ্যাব্রিক এটা, হ্যাঁ জি, ডেনিম ফ্যাব্রিকের মধ্যে এই একটা প্রোডাক্ট ভাই, এটাও ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে, প্রাইস থাকবে তিন হাজার টাকা।
এটা ডেনিম ফেব্রিক্সের একটা ইয়ে দেওয়া, তিন হাজার টাকা করে।
জি জি, সাইজ অ্যাভেলেবল।
আর প্রত্যেকটারই সাইজে অ্যাভেলেবেল হবে এগুলো।
ট্রাভিসকোর মধ্যে এই একটা আছে ভাই, এটা অরিজিনাল বক্স সহকারে আছে, আর এক্সট্রা লেস থাকবে একটা, এটার প্রাইস দিব তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
তো এয়ারফোর্সের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, একেবারে নতুন ভাই, একেবারে ক্রিমিয়ামের ক্রিমের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে, এটার প্রাইসও দেবো তিন হাজার টাকা।
ক্রিম কালারের ভিতরে, ক্রিম এবং অ্যাশ কালার। আচ্ছা, তিন হাজার টাকা। দেন আরো কালার।
তারপর এই একটা আছে ভাই পাটের, এটা দুই পায়ে দুই রকম, আরেকটা হলো হ্যাঁ আরেকটা হলো এইটা এই সাইডে, এইটা এই সাইডে, পুরোটা পাটের ভাই, এটার প্রাইস দেবো বত্রিশশো টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ পাটের এটা। আচ্ছা, বত্রিশশো টাকা। মানে যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে।
তারপরে হ্যাঁ স্টাইলিশ চাই, এ হলো এয়ারফোর্সের মধ্যে এই একটা প্রোডাক্ট একেবারে ইউনিক ভাই, একেবারে আনকমন একটা কালার, এটার প্রাইস দেবো আঠাইশশো টাকা।
আচ্ছা, আঠাইশশো টাকা।
জি, জর্ডান ফোরের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, এই হলো একটা প্রোডাক্ট আছে ভাই, এটা একেবারে হাই কোয়ালিটি, টাং বলেন পেটিং বলেন, আর টাংও অনেক উঁচা, টাংও অনেক উঁচা, এটার প্রাইসও দেবো তিন হাজার টাকা।
হুম, একদম সবকিছু টপ নচ কোয়ালিটি একদম। তিন হাজার টাকা।
তারপর হলো প্যারিসের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে এটার, এটার প্রাইস থাকবে আঠাইশশো টাকা।
আচ্ছা, আঠাইশশো টাকা।
তো ব্ল্যাক ক্যাটের আছে ভাই ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত আছে, ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত প্রাইস থাকবে সেম তিন হাজার টাকা।
একদম ফর্টি থেকে ফর্টি ফাইভ, তিন হাজার টাকা। তো যারাই নিতে চান অর্ডার করে দিবেন, স্ক্রিনে দেওয়া নম্বর বা সরাসরি শোরুমে চলে আসবেন।
জি, এই যে মিলিটারি ব্ল্যাক আছে ওএমটা ভাই, এটার প্রাইস দেবো আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
তারপর ওএম এর মধ্যে আবার ওয়ান is to ওয়ানটা আছে, এই যে ভিতরে এলাস্টিক, জি জি, এটা হলো ওয়ান is to ওয়ানটা, এই যে ভিতরে এলাস্টিক দেওয়া থাকবে, এটা অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে আছে, এটা প্রাইস দেবো চার হাজার দুইশো টাকা, দুশো টাকা।
মানে ওই সেম প্রোডাক্টই আবার ওএম এর ভিতরে আছে। আচ্ছা, চার হাজার দুইশো টাকা।
এবং ক্রিম কালারের মধ্যে আছে জর্ডান ফোরের এই একটা প্রোডাক্ট, একেবারে আনকমন ভাই, হিউজ প্রোডাক্ট আসছিল, শেষ হয়ে গেছে, পরে আবার হিউজ স্টক হয়েছে।
আচ্ছা,
এই হলো ক্রিম কালারটা, এটার প্রাইস দেবো আঠাইশশো টাকা।
আচ্ছা, আঠাইশশো টাকা পড়বে।
তারপর হোয়াইট সিমেন্টটা দেখাবো, এই যে জর্ডান ফোরের হোয়াইট সিমেন্ট, এটার প্রাইস থাকবে আঠাইশশো টাকা আছে।
হুম, হোয়াইট সিমেন্ট যেটা আঠাইশশো টাকা।
আর আচ্ছা, এই পাশে কিন্তু স্টাইলিশের ভিতরে অনেক প্রোডাক্ট আসছে।
তারপর নতুন নতুন হিউজ প্রোডাক্ট আসছে ভাই, হিউজ। এই যে নিউ ব্যালেন্সের এই একটা প্রোডাক্ট আছে, এই যে অ্যাশ কালারের মধ্যে, এটা ব্ল্যাক, এটার মডেলটা ভাই হলো one nine zero six D.
হুম, এটার মডেলটা কত? One nine zero সিক্স,
হ্যাঁ, এটার মধ্যে এই ব্ল্যাকটা আছে, এই দুটা প্রাইস দেবো বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা পড়বে।
জি, তো এই যে ভাই এই এই দুটো আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা অ্যাকচুয়ালি আপনার কাছেই দেখছি শুধু একদম হালকার ভিতরে।
এই যে যারা একটা লাইট ওয়েটের মধ্যে চায়, জি একেবারে হালকার মধ্যে প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস ধামাকা দেবো ভাই।
হুম, ফাইভ থ্রি জিরো,
নিউ ব্যালেন্স আমার মনে হয় না কেউ দুই হাজার টাকা দিতে পারবে। নিউ ব্যালেন্স মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকার ভিতরে, দুই হাজার সাইজ আছে?
সাইজ ফোর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত হিউজ আছে ভাই, কোয়ান্টিটি অনেক আছে ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা, সাইজ দেওয়া যাবে দুই হাজারের ভিতরে।
হ্যাঁ, তারপর নিউ ব্যালেন্সের থাউজেন্ডের এই একটা মডেল আছে।
এইটা আবার ভালো লাগে একটু স্টাইলিশের ভিতরে।
জি, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
হুম, এগুলা কেমন পড়বে? পঁয়ত্রিশশো করে।
তারপর চায়না ফ্যাশন ব্র্যান্ডের মধ্যে নাইফের এই একটা প্রোডাক্ট আছে।
এটা কি মেটালের ভিতরে?
জি জি, মেটালের ভিতরে যে এটা ধরলে বুঝতে পারবেন, এটা প্রাইস থাকবে ভাই চব্বিশশো টাকা।
আচ্ছা, চব্বিশশো টাকা।
এই যে ম্যারাথন করার জন্য বেস্ট হবে ভাই, এই যে একেবারে ভাই কোয়ালিটি বেস্ট,
ভাই এখন কিন্তু অনেকেই ম্যারাথন দিচ্ছে, আর বিশেষ করে বাইরের শোরুমে আসলে এই প্রোডাক্ট আমি হাতে নেই, মানে এটা এতটা লাইট ওয়েট আর এতটা কমফোর্ট, হাতে না নেওয়া পর্যন্ত বুঝতে পারবেন না।
কোয়ালিটিটা বেস্ট। এটা প্রাইস হবে ভাই চব্বিশশো টাকা আছে, মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো করে। সাইজ হবে কয়টা এগুলার?
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে এটা।
ওকে, দেন আরেকটা আছে।
তবে নাইক জুমের এই একটা প্রোডাক্ট আছে ভাই, যারা রাফ টাফ ইউজ করতে চায়, হাই হল আপনার তিন ইঞ্চি উঁচা এটা, হ্যাঁ রাফ টাফ যারা ইউজ করতে চায়, কোয়ালিটিও খুব বেস্ট ভাই।
হুম, একটু মানে হাই হিলের মধ্যে কাজ করবে, যারা শর্ট আছে।
এটার প্রাইস দেবো সাতাইশশো টাকা।
এই প্রোডাক্টগুলো তো সবগুলো ওয়াশেবল, তাই না?
হ্যাঁ, ওয়াশেবল, সাতাইশশো টাকা।
সম্পূর্ণ ওয়াশেবল প্রোডাক্ট।
এবং নিউ ব্যালেন্সে এই একটা আছে ভাই, একেবারে ইউনিক কালার, একেবারে ব্লুর মধ্যে ইউনিক কালার, জি ডায়মন্ড কাটে।
ও, কালারটা তো সুন্দর, ব্লুর ভিতরে, ডায়মন্ড কাটের ভিতরে দেখেন।
হ্যাঁ, তারপরে যেটা সোলটা দেখেন, এই যে সোলটাও খুবই কোয়ালিটি ফুল সোল, একেবারে লাইট ওয়েট ভাই।
আচ্ছা, আর হালকা একদম।
যারা মোজা মোজা পরতে চায় তাদের জন্য বেস্ট হবে, মোজার মতো হালকা।
আচ্ছা, রেগুলার বেসিস ইউজের জন্য তিন হাজার টাকা।
এটা প্রাইস দেবো তিন হাজার টাকা। জি জি, নাইকের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে যারা আরো হালকা চায়, একশো থেকে দেড়শো গ্রাম হবে ভাই, এটার প্রাইস দেবো উনিশশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, আর এইগুলো কিন্তু সামনে আবার বৃষ্টির একটা সিজন আসতেছে, চাইলে আপনারা ওয়াশ করে এগুলো ইউজ করতে পারবেন।
জি জি ভাই, বৃষ্টির সিজন এগুলা ওয়াশ করে যেমন খুশি পড়তে পারবে। নাইক জুমেক্সের এই একটা প্রোডাক্ট আছে ভাই, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে, এটা ফাইভ পর্যন্ত আছে, এটা প্রাইস দেবো বত্রিশশো টাকা।
আচ্ছা, ওকে,
এই যে ভাই যারা মোজা চায়, এই যে হাতে নিয়ে দেখেন ভাই, একেবারে মোজার থেকেও হালকা ভাই, দুইটা সর্বোচ্চ একশো থেকে একশো বিশ গ্রাম ওয়েট হবে।
সিরিয়াসলি ভাই
এই যে যে অ্যাডিডাসের, এটা অ্যাডিডাসের, এই যে এটা হলো, এ হলো অ্যাশ কালার একটা আছে, এটা প্রাইস দেবো ভাই তিন হাজার টাকা।
প্রোডাক্টটা ভালো লাগতেছে, খুব সুন্দর। হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
এগুলা হিউজ কোয়ান্টিটি আছে প্রোডাক্ট। এবার জর্ডান ওয়ানের মধ্যে এই যে এটা আছে, একেবারে লো প্রাইসের মধ্যে যারা চায়, এটা প্রাইস পড়বে ভাই সতেরোশো টাকা, শুধু সতেরোশো টাকা।
হ্যাঁ, সতেরোশো করে।
জি, তারপর ফিতা ছাড়া যারা চায়, এই যে জি জি কনভার্স চায় ফিতা, এই যে রাফটা ইউজ করতে পারবে ভাই মিনিমাম দেড় থেকে দুই বছর রাফটা ইউজ করবে, এর মধ্যে কিচ্ছু হবে না।
আচ্ছা, অনেকে কিন্তু এই সময় কনভার্সটা খোঁজে, হ্যাঁ, ফিতা বাঁধার ঝামেলা মনে করে, তারা এইগুলা নিতে পারে।
এই যে এটা হলো এই একটা অ্যাশ কালার, এই যে গ্রিপটা দেখেন ভাই, গ্রিপটা অসাধারণ গ্রিপ, হ্যাঁ তাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা, ওকে, ভালো একটা গ্রিপ দিবে যারা ট্যুর করে, বিশেষ করে বাইকটা রাইড করে তাদের জন্য।
হ্যাঁ, এই দুটা প্রাইস দেবো দুই হাজার টাকা।
দুই হাজার।
তারপর আলট্রা বুস্টের এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
সোলটা তো অনেক সফট না?
জি, সোল সোলটা খুবই সফট, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল এটা। এটা প্রাইস দেবো বত্রিশশো টাকা।
আচ্ছা, ফিতা বাঁধার ঝামেলা নেই এগুলো।
জি, একেবারে টপ কোয়ালিটি, এটা বত্রিশশো টাকা থাকবে।
হুম,
তারপর জর্ডান ওয়ানের মধ্যে তিনটা কালার আছে যারা লো প্রাইসের মধ্যে চায়, এই যে এটা প্রাইস দেবো সেভেন এ গ্রেড বল, হ্যাঁ এটা প্রাইস দেবো সতেরোশো টাকা।
আচ্ছা, এটা কি সেভেন এ গ্রেড? এগুলো সেভেন এ গ্রেড যেটা সতেরোশো,
তবে এটার মধ্যে এই একটা কালার আছে, এটাও থাকবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
তারপর এই হলো একটা কালার, এটাও থাকবে সতেরোশো টাকা।
সতেরোশো।
তারপর এয়ার হ্যাবিটের আছে ভাই তিনটা কালার, এগুলোকে ধামাকা প্রাইস দিব।
হুম, আচ্ছা, এগুলো একটু স্টাইলিশ প্রোডাক্ট আসলে যারা খোঁজে।
এই হলো একটা কালার, হ্যাঁ। তারপর এই হলো একটা কালার আছে ব্ল্যাক।
আচ্ছা,
এরপর এর মধ্যে এই একটা কালার আছে, যেটা নেবে ভাই প্রাইস পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা পড়বে।
হোয়াইটের ভিতরে বাইশশো টাকা,
তবে জর্ডান ফোরে এই দুটো আছে ভাই, ডিসপ্লে আছে ফর্টি আর ফর্টি ওয়ান আছে, দুইটারই সেম সাইজ। আজকে ভাই ডিসপ্লের প্রোডাক্ট ধামাকা প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা পড়বে।
আঠাইশশো টাকা প্রাইস থাকবে, আঠাইশশো টাকা।
হ্যাঁ, তো ফ্যাশনের মধ্যে এই দুটা প্রোডাক্ট আছে, যারা একটু ইউনিক কালার চায়, এই হলো একটা কালার, এই একটা কালার।
হ্যাঁ, ইউনিকের ভিতরে কালারফুল আর কি।
জাস্ট ভাই ফর্টি টুই আছে তিন চারটা, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
জি, এয়ারফোর্সের মধ্যে আবার এই একটা প্রোডাক্ট আছে ভাই, এগুলো আবার সাইজ বলে দিচ্ছে, একটা দুইটা আছে ফর্টি আছে, এটা জাস্ট ফর্টি সাইজ, ফর্টি সাইজটা আছে ওএমটা, হ্যাঁ। আর প্রাইস পড়বে ভাই মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
জি, তো ক্যানভাসের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, যারা একটু ফ্ল্যাটের মধ্যে চায়, এই একটা আছে উনচল্লিশ আর চৌচল্লিশ আছে, এটার প্রাইসও মাত্র বারোশো টাকা।
আচ্ছা, হুম, ফ্ল্যাটের ভিতরে বারোশো।
তারপর ম্যাক কুইনের মধ্যে এটা আছে, কালারটা একেবারে ভিতরে করো, এটা ওঠার কোনো চান্স নেই ভাই।
হ্যাঁ, ওকে, চোদ্দোশো টাকা।
এটার প্রাইসও মাত্র চোদ্দোশো টাকা। তারপর এখান থেকে আরো কিছু বাকি ছিল, এই যে ক্যাক্টার জ্যাক্স আছে, জিরি জর্ডান থ্রি ক্যাক্টার জ্যাক্স, হ্যাঁ।
আচ্ছা, থ্রি যেটা না, থ্রি যেটা, এটা অনেক ভালো চলতেছে এখন
এটার কোয়ালিটিটা ভাই টপ কোয়ালিটি, হ্যাঁ। এটা প্যাটার্ন বলেন টাং বলেন সবই খুব ভালো।
সব কিছু।
এটা প্রাইসও মাত্র আজকে অফার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তারপর জর্ডান ওয়ানের এই একটা প্রোডাক্ট আছে, ওই এম এর টপ কোয়ালিটি ভাই, প্যাটার্নটা অনেক মোটা, অনেক মোটা, এটা প্রাইস হবে বত্রিশশো টাকা।
হুম, হাইনেকের ভিতরে বত্রিশশো টাকা।
তারপর এই যে যারা ওয়ান is to one quality চায় ভাই, একেবারে one is to one quality,
এইটার আবার অনেক ডিমান্ড আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট, ব্ল্যাক, দুইটা প্রোডাক্টে চলে।
টাংটা বলেন ভাই প্যাটার্ন বলেন খুবই মোটা, এটা একেবারে ইউনিক একটা কালার।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর।
তারপর এই যে ভাই এটা হলো আরেকটা কালার আছে, এগুলো একটু ভালো গ্রেডের, হ্যাঁ।
এগুলো কত করে পড়বে? আচ্ছা, কেমন?
এটা এই তিনটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো টাকা।
তারপর জর্ডান ওয়ানে এই হলো আবার একটু ইউনিক কালার আছে, যারা একটু ইউনিক কালার চায়, হ্যাঁ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, একটু গ্রিন শেডের ভিতরে, গ্রিন কালার,
এটার প্রাইস দেবো ভাই বত্রিশশো টাকা।
বত্রিশশো।
তারপর ইউনিভার্সিটি ব্লু আছে এই যে একটা, এটা কোয়ালিটি বা ওয়ান is to one quality, এটার প্রাইস থাকবে বত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো টাকা।
ব্ল্যাক প্যান্ডার এই একটা কালার, এইগুলোর সাথে লেস থাকবে একটা করে, এটার প্রাইসও থাকবে বত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো টাকা।
তারপর আরো নতুন নতুন হিউজ প্রোডাক্ট আসছে।
এই পাশে আরো অনেক কালেকশন আছে।
তারপর এই যে ফ্যাশনের লুইস ভিটন, এটার ফিতাটা রেডিয়াম করবে, হ্যাঁ রাতের অন্ধকারে জ্বলবে এটার ফিতাটা।
ও, রাতের অন্ধকারে জ্বলবে এগুলা? আমরা কি দেখবো নাকি এগুলা?
এই যে ভাই হাতটা নিলেই বোঝা যাচ্ছে, ক্যামেরা দেখাচ্ছে কিনা জানি না, হ্যাঁ এই যে হাতে নিলেই বোঝা যাচ্ছে, দুইটা সেম রিফ্লেক্ট করবে।
ও, রিফ্লেক্ট করে এগুলো না? রিফ্লেক্ট করবে। এটা যখন পজ লাইট পড়বে বাহিরে তখন কিন্তু রিফ্লেক্ট করবে।
এই দুটা প্রাইস দেবো বাইশশো টাকা করে।
বাইশশো টাকা।
যা রানিং এর মধ্যে চাই বেস্ট একটা প্রোডাক্ট ভাই, এডিডাস স্পোর্টসের, এটার প্রাইস দিব হলো সতেরোশো টাকা।
আচ্ছা, সতেরোশো টাকা।
তারপর জর্ডান থ্রি এই একটা প্রোডাক্ট আছে, এটা উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আছে, উনচল্লিশ থেকে চৌচল্লিশ, এটার প্রাইস দেবো তেইশশো টাকা।
আচ্ছা, তেইশশো টাকা পড়বে।
তারপর নাইনটি সেভেনের ফুল হোয়াইট বলে যারা ফুল ব্ল্যাক চাই, যে ফুল হোয়াইট ফুল ব্ল্যাক আর কোয়ালিটি বেস্ট, এই সোল দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো।
হুম, ফুল ব্ল্যাক। হুম, খুব সুন্দর। আচ্ছা,
এই দুটা প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো টাকা
এবার এই হলো আর এটা আরেকটা কালার আছে, এই যে এটা আবার একটু কোয়ালিটি ভালো, হ্যাঁ এয়ারম্যাক্স এটা আবার কোয়ালিটি ভালো, এটা সাতত্রিশশো টাকা।
এয়ার ম্যাক্সের ভিতরে। আচ্ছা,
তো নিউ ব্যালেন্সের নাইনটি সিক্সটি দুইটা কালার আছে, সাইজও অ্যাভেলেবেল আছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, এটার প্রাইস দেবো তিন হাজার টাকা।
নাইন জিরো সিক্স তিন হাজার করে। এগুলো তো প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে তাই না?
জি জি, সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে। তারপর এই যে ফ্যাশনে এই দুটো আছে ভাই, একেবারে টপ কোয়ালিটি, যারা একটু স্টাইলিশের মধ্যে চায় ইউনিক কালার তাদের জন্য প্রাইস থাকবে তেইশশো টাকা করে।
আচ্ছা, তেইশশো টাকা পড়বে এগুলো।
তারপর দুইটা বুটও আছে এখানে, এই যে হ্যাঁ বুট খোঁজে,
আচ্ছা, অনেকেই কিন্তু বোট খোঁজে, হ্যাঁ, যারা এই সময় ট্যুরে যাবেন বা বাইক চালান তারা কিন্তু এই ধরনের বোটগুলো নিতে পারে।
এই যে দুইটাই ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে, প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা করে।
এই যে ভাই একেবারে ইউনিক দুইটা প্রোডাক্ট আসছে,
ওরে ভাই, এটা এই পাশ থেকে ওই পাশ দেখা যায়।
সব দেখা যায় ভাই, সব দেখা যায়।
<laughs> আচ্ছা, এগুলো মূলত আসলে যারা রান করেন বা রেগুলার ইউজের জন্য এগুলো নিতে পারে।
এটা হলো এই একটা, হ্যাঁ রান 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 এগুলো ভাই প্রাইস দেখবে আছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এরপর আরো কিছু আছে প্রোডাক্ট, এই যে জাস্ট এটা টান দেওয়ার পর লুজ হয়ে যায়, এরপরে এই যে ফিতা লুজ হয়ে যায়, যাতে দেওয়ার পর ঘুরে দেয়, জাস্ট এই ফিতা বাঁধা ঝামেলা নাই।
হ্যাঁ, ও মানে ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, মেশিনের মতো কাজ করবে কারসাজে।
এটা এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালারই আছে ভাই, দুইটার প্রাইস দেবো আজকে অফার থাকবে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো টাকা।
এয়ারের মধ্যে এই এই দুটা প্রোডাক্ট আসছে, হেভি কোয়ালিটি ভাই, এক কথা হেভি কোয়ালিটি।
হেভি কোয়ালিটি দেখেন, ডিজাইনটা দেখেন জাস্ট। সামনে ঈদ আসতেছে, যারা নিতে চায় নিয়ে নিতে পারেন।
এই যে ভাই একেবারে হেভি কোয়ালিটি ভাই, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, আর প্রাইস থাকবে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
এরপর রানিং এর মধ্যে কিছু প্রোডাক্ট আসছে, এই যে যারা সবসময় পড়তে চায়, হালকার মধ্যে যারা পড়তে চায়, এগুলো কালার কালার আছে আরো এগুলোর।
হ্যাঁ, হালকার ভিতরে একদম।
এই যে একটা কালার, তো এই যে একটা কালার,
ওকে, হ্যাঁ, ওকে,
এরপর এই যে একটা কালার, যেটা নেবে এগুলোর প্রাইস থাকবে তেরোশো টাকা, যেটা নেবেন তেরোশো টাকা পড়বে।
আচ্ছা, তেরোশো টাকা,
আর হলো ফ্যাশনের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটা প্রাইস দেবো আজকে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা,
তারপর নাইকে এই হলো এসবি র্যাঙ্কের দুইটা সাইজ আছে, ফর্টি আর ফর্টি টু আছে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা
তো ক্যানভাসের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে ফুল হোয়াইট, এরপর হোয়াইটের মধ্যে ব্ল্যাকের এটা আছে, যেটা নেবে চোদ্দোশো টাকা আছে।
ফুল হোয়াইটের ভিতরে চোদ্দোশো। মানে এগুলো বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট, যারা নিতে চায় কম বাজেটের ভিতরে।
জি জি। এরপরে এই ফিতা ছাড়া এই একটা প্রোডাক্ট আছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
তারপর অফারের প্রোডাক্ট আরো কিছু দেখাই দিব আজকে। এই যে ফিতা ছাড়া এই একটা প্রোডাক্ট আছে, এটা প্রাইস দেবো মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার। আচ্ছা,
এরপরে ভাই এই হলো একটা বুট আছে, এই যে এটা প্রাইসও মাত্র এগারোশো টাকা।
ওকে, এগারোশো।
এই একটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট আছে, ফর্টি ফোরে আছে দুইটা ভাই, মাত্র চোদ্দোশো টাকা।
হ্যাঁ, চোদ্দোশো।
তারপর এই একটা প্রোডাক্ট আছে মাত্র বারোশো টাকা।
ওকে,
তারপর আপুদের কিছু কালেকশন আছে, এই হলো, এই যে আমি দেখা দিচ্ছি, হ্যাঁ এই হলো লেডিস, এই একটা কালার হাই হাইয়ের মধ্যে, হ্যাঁ এই।
আচ্ছা, এগুলো সব হচ্ছে লেডিস কালেকশন। আচ্ছা, এগুলো কিন্তু একটু ওই যে সোলটা হাই এর ভিতরে। হুম,
তারপর এই যে একটা প্রোডাক্ট আছে, তারপর এই যে একটা প্রোডাক্ট, প্রত্যেকটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, এই যে, ওকে, এগুলো কত করে পড়বে?
তারপর এই যে দুটা কালার, এই যে দুটা কালার, এগুলো ভাই যেইটা নেয় আজকে ধামাকা প্রাইস মাত্র তেরোশো টাকা থাকবে।
আচ্ছা, সর্বশেষ একটু শোরুমের ঠিকানাটা একটু বলে দেন তো,
আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর এক বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা একুশ নম্বর দোকান, অলওয়েজ ওপেন।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
ঢাকার বাইরে নিতে চাইলে ভাই জাস্ট ডেলিভারি চার্জ পে করার পর প্রোডাক্ট সেম টু সেম আছে কিনা চেক করে, সাইজ চেক করে নিতে পারবে, হোম ডেলিভারি।
একদম কুরিয়ার ম্যান থেকে নিতে পারবে।
জি, একেবারে হোম ডেলিভারি হবে।